ফেসবুকে অনেক সময় দেখেন কারোর ভিডিও বা পোস্টে কমেন্ট করতে গিয়ে কমেন্ট আপনার ব্লক হয়ে যাচ্ছে, ঠিক এভাবে ব্লক হয়ে যাচ্ছে। কেন ব্লক হয়ে যাচ্ছে এবং কি কারণে ব্লক হয়ে যাচ্ছে সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। আর হ্যাঁ, এও বলে দেবো কীভাবে আপনি আপনার কমেন্টটা আনব্লক করবেন, সব কিছু জানতে পারবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, সবার প্রথমে আপনারা জেনে নেব কমেন্ট কী কারণে ব্লক হয়ে যায়। দেখুন, আমি এই ভিডিওতে কমেন্ট করছি কিন্তু কমেন্টটা আমার ব্লক দেখাচ্ছে। তো এই কমেন্টটা কী কারণে ব্লক হয়ে যায়? দেখুন, আপনারা কিন্তু অনেক ভুল করেন বলেই কিন্তু কমেন্টটা ব্লক করে দেয় ফেসবুক। যেমন ধরুন, কারোর ভিডিও বা পোস্টে অতিরিক্ত কমেন্ট করলে আপনার কমেন্টটা ব্লক করে দেবে ফেসবুক। আবার আপনারা অনেকেই আছেন ফলো ব্যাক দিলে ফলো পাবেন, এরকম ধরনের কমেন্ট অতিরিক্ত করেন, গ্রুপে গিয়ে ফলো দেন ফলো পাবেন, এরকম ধরনের স্প্যাম কমেন্ট করলে কিন্তু আপনার কমেন্টটা ব্লক করে দেবে। আর হ্যাঁ, আপনি মনে করুন আপনি অন্য কারোর ভিডিওতে যে গালিগালাজ করলেন, ধমকি দিলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কমেন্টটা ব্লক করে দেবে ফেসবুক। তো ফার্স্ট টাইম যদি আপনার কমেন্টটা ব্লক করে দেয়, সেক্ষেত্রে আপনার কমেন্টটা ব্লক করবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ফার্স্ট টাইম যখন ব্লক করবে। আবার দেখা যাচ্ছে আপনি এই ভুলগুলো কন্টিনিউ করতেই থাকছেন, তাহলে আপনার কমেন্টটা এক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত কমেন্টটা ব্লক করে রাখবে ফেসবুক। তো যাদের মনে করুন চব্বিশ ঘন্টা পার হওয়ার পরও কমেন্টটা আনব্লক হচ্ছে না, তারা কিভাবে আনব্লক করবেন? দেখুন দেখুন আপনাদেরকে এই ভুলগুলো যেগুলো বললাম সেই ভুলগুলো করবেন না, তাহলে কিন্তু আপনাদের আইডিটা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। আর আপনারা এই সেম ভুলগুলো যদি করতেই থাকেন, এই ভিডিওর মধ্যে যে ভুলগুলো বললাম, তাহলে আপনার আইডিতে মনিটাইজেশন পর্যন্ত চলে যেতে পারে, যদি আপনার আইডিটা মনিটাইজেশন থাকে। তো দেখুন, আপনারা সবার প্রথমে আনব্লক করবেন, চব্বিশ ঘন্টা পার হওয়ার পর কিন্তু এটা ট্রাই করবেন, ঠিক আছে। সবার প্রথমে আপনারা যে আপনাদের প্রোফাইলের লোগোটা দেখতে পাচ্ছেন ডান সাইডে, ওই লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে। এই হেল্প অ্যান্ড সাপোর্টে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখুন সাপোর্ট, এই সাপোর্ট লেখাটা আপনারা অনেকেই কী করেন খুঁজে পান না। এই দু হাজার পঁচিশে আপডেটের পর কিন্তু অনেক চেঞ্জ এসছে। তো দেখেন আমি এখানে আপনাদেরকে রেড দিয়ে দেখিয়ে দিলাম, এখানে সাপোর্ট, এই সাপোর্ট লেখাটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের এখানে দুটি অপশান শো করবে। দেখুন উপরেটা সাপোর্ট ইনবক্স আর নিচেতে দেখুন রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম। তো নিচে এই টেকনিক্যাল প্রবলেম, রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেমটাই কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর দেখবেন এখানে আপনাদের একটু প্রসেস নেবে। তো যাদের যেমন নেট স্লো থাকবে তো একটু দেরি হবে, আর যাদের নেটে স্পিড থাকবে তাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে একটু প্রসেস নেওয়ার পর দেখুন এখানে নিচে ইনক্লুড ব্লু কালারের যে অপশানটি শো করছে ইনক্লুড, এই ইনক্লুড অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের বিভিন্ন রকমের মানে শো করবে। তো যাদের পেজ তারা পেজ দেবে, আর যাদের প্রোফাইল তারা প্রোফাইল দেবে। মানে যাদের ব্লক হয়ে গেছে কমেন্টটা পেজে বা প্রোফাইলে, তাদের যেটা তারা সেইটা দিয়ে দেবে। তো এখানে দেখুন প্রোফাইল শো করছে, তো আমার এটা পেজ, তো আমি পেজটা খুঁজে নেবো। তো পেজটা দেখুন এখানে কোথায় শো করছে, দাঁড়ান দেখি। তো দেখেন এখানে নিচেতে শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, একটু তুলি দেখেন এখানে কিন্তু শো করছে পেজ। দেখেন এখানে পেজ, আপনাদেরকে রেড কালারে দেখাচ্ছি, এই পেজ লেখাটি খুঁজে নেবেন যাদের পেজ হবে, ঠিক আছে। আর প্রোফাইল এলে আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রোফাইল। তো পেজ লেখাটি খুঁজে নেওয়ার পর এখানে আপনাদের যদি কমেন্ট ব্লক হয়ে যায় তাহলে আপনাদেরকে ওপরে দেখুন কিছু লিখতে হবে কমেন্টের ব্যাপারে। তো কী লিখবেন এটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, কারণ আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ওই লেখাটা দিয়ে দেবো, ওই লেখাটা সেম টু সেম কপি করে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো ওই লেখাটি লিখবেন এখানে, লেখার পর নিচে দেখুন আপলোড ফ্রম ফটো। কারোর ভিডিওতে কমেন্ট করতে যে কমেন্টটা ব্লক হয়ে গেছে ওই ব্লকের স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর এখানে আপনারা আপলোড করে দেবেন, ঠিক আছে। তো আমার দেখেন আগে থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম, তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো আপনারা এখানে নিয়ে নেবেন, বলে দিচ্ছি, স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর ওই লেখাটা লিখে দেবেন, আমার ডিসক্রিপশন বক্সে আছে, ওই লেখাটি কপি করে এসে লিখে দেবেন। লেখার পর দেখুন উপরে সেন্টে, সেন্টের অপশানটাই সেন্ড করে দেবেন, ঠিক আছে। সেন্ড করে দেওয়ার পর কিন্তু আপনাদের এটা সেন্ড হয়ে যাবে। তারপর আপনারা কয়েক ঘন্টা অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আপনাদেরকে ফেসবুক কিন্তু একটা নোটিফিকেশন দ্বারাই জানিয়ে দেবে আপনাদের কমেন্টটা ব্লক থেকে আনব্লক করা হবে কি হবে না সেটা জানিয়ে দেবে। তো আপনারা কিভাবে চেক করবেন সেই নোটিফিকেশনটা তা দেখুন, এখানে দেখুন সাপোর্ট ইনবক্স, ঠিক আছে। এই সাপোর্ট ইনবক্সে কিন্তু ওই নোটিফিকেশনটা আসবে, ফেসবুক তরফ থেকে যেই নোটিফিকেশনটা পাঠাবে, চিঠিটা পাঠাবে, সেটা কিন্তু এখানে এসে শো করবে। এখানে ক্লিক করার পরে দেখুন উপরে দেখুন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এই রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে ওই নোটিফিকেশনটা শো করবে যেটা ফেসবুক তরফ থেকে আসবে। মানে এখানে যে কোনো প্রবলেম যদি আপনারা রিপোর্ট করেন, সেই প্রবলেমের রিপোর্টের মানে ফেসবুক তরফ থেকে যে নোটিফিকেশনটা আসে সেটা কিন্তু এখানে শো করে, ঠিক আছে। তো এইখানে দেখবেন আপনাদের সেই লেখাটি পড়ে দেখবেন আপনাদের প্রবলেমটা ঠিক হবে কি হবে না সেটা ফেসবুক এখানে জানিয়ে দেবে। তো আই হোক আপনারা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারলেন। আর কারো কোনো প্রবলেম বা ডাউট থাকলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.